ফোন নাম্বার বলিয়ে। 82 176
176 33 33 21।
Song नहीं लगाना। হাই আক্কা।
ನನ್ನ ಫೇಸ್ ಬರ್ತಿದ್ಯಾ?
ಪರವಾಗಿಲ್ಲ ಅಕ್ಕ। অ্যাকচুয়ালি ও দিদিটা বাংলা বলতে পারে না, হিন্দিও বলতে পারে না, তাই কানাডাতে আমি বলছি, ও দেখবেন কানাডাতে বলবে। ಅಕ್ಕ, ಇಲ್ಲಿ হ্যালো এভরিওয়ান, আমি সুপ্রিয়া। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা মোটামুটি অনেকে আমাকে চিনেন। ভাইয়া আমাকে দিয়ে আগে একটা ভিডিও বানিয়েছিল আমার স্টোরে এসে। আমি সেই ভিডিওটা হিন্দিতে বানিয়েছিলাম। যেহেতু আমি বাঙালি, আমি বাংলা পারি, তাই আজকের ভিডিওটা আমি বাংলাতে বানাচ্ছি। আমার আগের ভিডিওতে অনেকে কমেন্ট করেছেন যে আমার নাম্বারটা দেওয়ার জন্য। আসলে আমি তো মেয়ে আর আমার ফ্যামিলি আছে, তাই আমি নাম্বার দিতে চাচ্ছি না। আপনারা যারা জয়েন হতে চান এখানে এসে জয়েন হতে পারেন। আমি বলে দেবো কোথায় কোথায় ভ্যাকেন্সি আছে আর কোথায় কোথায় আমাদের স্টোর আছে। আপনারা যদি চান বাবুসাপালিয়া, মতলব আমি যে স্টোরে এখন ডিউটি করি, এখানে এসেও ডিউটি করতে পারেন। টিসিপালিয়ার মধ্যে আছে, কেন্দ্র ক্রস আছে, তারপর শাস্ত্রীনগর আছে, ডোডা বাটেশ্বরী, সেখানেও আপনারা চাইলে জয়েন হতে পারেন। আর এখানে কিন্তু জয়েন হওয়ার জন্য তেমন কিছু লাগে না, 10 পাসও লাগে না। আপনি যদি অন্য জায়গায় ডিউটি করতে চান, কম্পালসারি আপনাকে 10 পাস হতে হবে। এখানে আপনি 8 পাস হলেও কিন্তু ডিউটি করতে পারবেন। আর ডকুমেন্টও তেমন কিছু লাগে না। আমি মোটামুটি আগের ভিডিওতে বলে দিয়েছি এখানে ডিউটি করতে গেলে কি কি লাগবে। আধার কার্ড, প্যান কার্ড, আর আপনি যে 8 পাসের একটা সার্টিফিকেট আছে না, সেটা হলেই হয়ে যাবে। আর দেখেন, এখন কিন্তু 10 পাস ছাড়া কোনো জায়গায় ডিউটি পাওয়া যায় না। আর এখানে 8 পাস হয়ে আপনি ডিউটি করতে পারবেন আর 22,000 টাকার মতো বেতন পেয়ে যাবেন। 8 পাস হলে এখন কোনো জায়গায় হয় না, কোনো কাজই পাওয়া যায় না 8 পাসে, কিন্তু KPN এর মধ্যে হয়ে যায়, 8 পাস হলেই হয়ে যায়। আপনি PA, PSI কেটে এখানে আপনার আসবে 22,000ও আসে, কোনো মাসে 20,000ও আসে। আর এখানে কিন্তু তেমন কিছু হার্ড কাম নেই। আজকে আমি দেখাবো আপনাদের এই ভিডিওতে এখানে আপনি ডিউটি করতে আসলে কি কি কাজ করতে হবে। চলুন আপনাদের দেখাচ্ছি এখানে যদি আপনি ডিউটি করতে আসেন কি কি কাজ আপনাকে করতে হবে। প্রথম এটা হচ্ছে ফ্রিজ, মানে চিল্লার। চিল্লারের মধ্যে একজন থাকে, সকালবেলা দুধ আসে, দই আসে, সবগুলো অ্যারেঞ্জ করে রাখতে হয়। দুধের প্যাকেট, দইয়ের প্যাকেট, এই যে দেখেন। তারপরে এইদিকেও আছে মিষ্টি দই, পনির, চিজ। এই পুরোটা একটাই সেকশন, একজনে করে। এইটা সকালবেলা ফুডস অ্যারেঞ্জ করে, তারপরে এই সেকশনে আসে। চলুন ব্রেকফাস্ট সেকশনে যাই। এখানে এটা হলো breakfast section, tea, coffee, oats, এই পুরাটা ছোট একটা সেকশন। এটার জন্য দেখুন একজন স্টাফ থাকে, শুধু এই সেকশনটা অ্যারেঞ্জ করে রাখে, মানে ডাস্ট পুরা ক্লিন করে, তারপর এক্সপায়ারি চেক করে, আর স্টক আসলে স্টক অ্যারেঞ্জ করে এই সেকশনের মধ্যে।
তারপর আসছে বিস্কিট সেকশন, যে দেখুন সুইট বিস্কিট, এটার দায়িত্বে একজন থাকে, বিস্কিট পুরো অ্যারেঞ্জ করে রাখে। আসলে বিস্কিটের মধ্যে তো এক্সপায়ারি বেশি আসে, তাই ডেইলি এক্সপায়ারি চেক করতে হয়। আর ডাস্ট, এই যে এরকমভাবে ডাস্ট ক্লিন করে রাখতে হয়। তারপর চলুন জুস সেকশন, এই যে জুস সেকশন দেখেন, তো ছোট ছোট সেকশনের মধ্যে একজন করে ডিউটি করে। চিপস সেকশন, তারপর চলুন নান ফুড, এদিকে যে চলুন এটা হচ্ছে নান ফুড। এই নান ফুডের মধ্যে থাকে একজন। আমি দেখছি এখানে কোনোই কষ্ট নাই। অন্য জায়গায় যদি আপনি ডিউটি করতে যান, 12 ঘন্টা ডিউটি করলে 12 ঘন্টাই দাঁড়িয়ে থাকতে হয়, আর 8 ঘন্টা ডিউটি করলে 8 ঘন্টাই দাঁড়িয়ে থেকে আপনাকে কাম করতে হবে। এখানে কিন্তু চাইলে আপনি বসে বসে স্টক অ্যারেঞ্জ করতে পারেন। এই যে অয়েল সেকশন, এটার মধ্যে একজন স্টাফ। দেখেন কত ছোট একটা সেকশন, এখান থেকে এখানে, তেমন বড়ও না। এটার মধ্যে একজন স্টাফ। কি কাম থাকে, ডেলি তো আর এক্সপায়ারি আসে না, মাসে 2-3 বার এক্সপায়ারি আসে। এক্সপায়ারি রিমুভ করে আর ডেলি একটু ডাস্ট ক্লিন করে রাখে আর অ্যারেঞ্জ করে রাখে স্টক আসলে। এই যে আমাদের ম্যানেজার ম্যাম, এইটা হলো এফএমবি ফুডস, অনলি ফুডস।
काले काले रे पागल।
আচ্ছা, ফুডস পুরা সুন্দরভাবে অ্যারেঞ্জ করে রাখতে হয়। আপনি যদি সুন্দর করে অ্যারেঞ্জ করে রাখেন তাহলেই কিন্তু কাস্টমারের নজর যাবে ফুডসের দিকে। আর এদিকে হলো ভেজিটেবলস, ভেজিটেবলে তেমন এদিকেও ফুডসে দেখেন। আর এদিকে টেবিল সেট, টেবিলের মধ্যে আছে খেজুর, তারপর প্লামস আর আঙ্গুর, এডিও অ্যারেঞ্জ করে রাখতে হয়। আর এদিকে হচ্ছে ভেজিটেবলস, আর এদিকে হচ্ছে আমাদের দীপক কামচুর। এদিকে ভেজিটেবলের মধ্যে তেমন কিছু কাজ থাকে না, অ্যাকচুয়ালি ফুডসই অ্যারেঞ্জ করে রাখতে হয়। ভেজিটেবলস আপনি যেভাবে রাখবেন সেইভাবেই অ্যারেঞ্জ হয়ে যায়। দেখেন এতটুকুই কাম। আর এই যে দীপক ভেজিটেবলের ইনচার্জ। दीपक तो बोल तेरे को कितना आता है सैलरी, बोल दीपक। 20,000। फिर एफएमबी में इंसेप्टी आता है ना सेपरेट। शर्म आ रहा है लड़का को।
এখানে হচ্ছে লুজ আর্টিকেল, দেখেন চাল ডাল সবকিছু এখানে লুজ থাকে, আপনি এখান থেকে নেবেন। তারপরে দেখেন উপরে নাম লেখা আছে কোনটা নিচ্ছেন, তারপর নিয়ে এখানে কোড আছে, আপনি কোডটা ডাইলা দিবেন, এদিকে অটোমেটিক বিল হয়ে যাবে। তেমন কিছু কাজ নাই, আপনারা চাইলে কিন্তু এসে জয়েন হতে পারেন। ঘরে বসে কি লাভ, 8 পাস করে ঘরে বসে কি লাভ, এখানে এসে জয়েন হন, আরামসে 20,000 22,000 টাকা এসে যাবে। পিএ পিএসআই কেটে সব কিছু কেটে এত টাকা কোথায় পাবেন আপনি? দেখেন হ্যাঁ, ওই এদিকে স্টাফ বিলিং কাউন্টারে বিল করছে কাস্টমার। দেখি কোনো টাফ কাম নেই, কোনো টাফ কাম নেই, আরামসে আপনি কাজ করতে পারবেন এখানে। এটা হলো বিলিং কাউন্টার, যেখানে আমি বিল করি। আসলে বিলিং কাউন্টারটা সুন্দরভাবে আছে না, দেখেন এখানে বিল করি। বিলিং কাউন্টারের মধ্যে তেমন কিছু কাজ থাকে না। বিলিং কাউন্টারের কাজ হচ্ছে বাস্কেট ক্লিন করে রাখা, আর এই যে এগুলা ক্লিন করে রাখা। দেখেন আমি এখানে বিল করছি, দেখেন বিল আসলে বিলের মধ্যে রাউন্ড মার্ক করে দেওয়া, এই যে সেভের মধ্যে রাউন্ড মার্ক করে দেওয়া। Thank you sir. 9108 29 39 UPI sir 84। Phone number বলিয়ে 82
176
176
33 33 21।
Song नहीं लगाना। হাই ಅಕ್ಕ,
ನನ್ನ ಫಸ್ಟ್ ಫೇಸ್ ಬರ್ತಿದ್ಯಾ?
ಪರವಾಗಿಲ್ಲ ಅಕ್ಕ। অ্যাকচুয়ালি ও দিদিটা বাংলা বলতে পারে না, হিন্দিও বলতে পারে না, তাই কানাডাতে আমি বলছি, ও দেখবেন কানাডাতে বলবে। ಅಕ್ಕ ಇಲ್ಲಿ ಕೆಲಸ ಜಾಸ್ತಿ ಹಾರ್ಡ್ ಯಾ ಪರವಾಗಿಲ್ಲ?
ಕಷ್ಟ.
ಕಷ್ಟ।
ಹಾ.
ನಿಮ್ದೇನಾ ಇದು ಸೆಕ್ಷನ್?
ಹ್ಮ್.
ಏನೇನ್ ಕೆಲಸ ಮಾಡಬೇಕು ಸೆಕ್ಷನ್ ಅಲ್ಲಿ?
ಸೆಕ್ಷನ್ ಅಲ್ಲಿ ಸ್ಟಾಕ್ ಎತ್ತಿಕ್ಬೇಕು, ಆ ಡಸ್ಟ್ ಇರುತ್ತೆ ಕ್ಲೀನ್ ಮಾಡಬೇಕು, ಡಸ್ಟ್ ಇರುತ್ತೆ ಫಸ್ಟ್ ಅದೆಲ್ಲ ಕ್ಲೀನ್ ಮಾಡಬೇಕು, ಆಮೇಲೆ ಸ್ಟಾಕ್ ಎಲ್ಲ ಎತ್ತಿಕ್ಬೇಕು, ಖಾತಾ ಕರೆಕ್ಟಾಗಿದೆಯಾ ನೋಡಬೇಕು. ಹಾ, ಇದೆ, ಇನ್ನೂ ಇದೆ.
ಅಷ್ಟೇನಾ? ಹಾ ಹೇಳಿ.
ಹಾ.
ಆಮೇಲೆ ಡೇಟ್
এক্সপায়ারি হ্যাঁ।
ನೋಡಬೇಕು. ಆಮೇಲೆ
অ্যাকচুয়ালি আক্কা তো বাংলা বলতে পারছে না, হিন্দিও বলতে পারছে না। আক্কাকে আমি বলছি কি কি কাজ করতে হয় সেকশনের মধ্যে, আক্কা বলছে এক্সপায়ারি চেক করতে হয়, ডাস্ট ক্লিন করতে হয়, অ্যারেঞ্জ করতে হয়।
ಹ್ಮ್ ಹ್ಮ್.
ওই তাই আজকের মধ্যে ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো।
তো বন্ধুরা, আপনারা দেখেছেন আমি ভিডিওটা বানিয়েছি, অনেক কষ্টে বানিয়েছি শুধু আপনাদের জন্য, দেখার জন্য। আপনারা কমেন্ট করেছিলেন দাদা লোকেশনটা কোথায়, আমি এই ভিডিওর নিচে দিয়ে দেব, আপনারা কমেন্ট করবেন, অবশ্যই দেখবেন। এটা হচ্ছে বন্ধুরা KPN fresh, KPN ফ্রেশের মধ্যে।
হ্যালো বন্ধুরা, আপনারা ভিডিওটা সম্পূর্ণটা দেখেছেন যে এখানে কাজ কি কি কাজ করতে হয়। বাংলা ভাষাও বললো, হিন্দিতেও বললো, কানাডা ভাষাতেও বললো। যারা কানাডা লোক হিন্দি পারে না তারাও কানাডা ভাষাতে বললো। যদি আপনারা কানাডা বুঝেন তাহলে অবশ্যই ভালো কি কি বলেছে বুঝতে পারবেন। আর কানাডাতে বললো যে এখানে বেশি কষ্ট হয় না, একটু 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 কষ্ট হয় লেডিসের, যে একটু ঠিকঠাক করে রাখতে হয়। লেডিসের কি কষ্ট তোমরা তো জানোই, আর এটা আর বলার দরকার নেই। তো আপনাদের জন্য বিশেষ করে আমি ভিডিও বানিয়ে থাকি যে কোথায় কোথায় কাজ আছে। কিন্তু দাদা দেখুন, আমি সবসময় ভিডিও ছাড়তে পারছি না, কারণ আমিও তো ডিউটি করি, আমি সিকিউরিটি গার্ডের ডিউটি করি আইটিআইয়ের মধ্যে, 8 ঘন্টা ডিউটি। ওখানে এখন ভ্যাকেন্সি নেই, যখন ভ্যাকেন্সি হবে তখন আমি ভিডিও বানিয়ে আপলোড করে দেব। আর যে KPN ফ্রেশের মধ্যে যারা কমেন্ট করেছিলেন, দাদা লোকেশনটা কিভাবে পাবো, আমি কিভাবে গিয়ে থাকবো, ওখানে কি থাকা খাওয়ার ব্যবস্থা আছে, কিছুই নেই। দাদা দেখো, এখানের মধ্যে কাজ করলে পিএফ, ইএসআই সব কিছু দেবে, পেমেন্টও দেবে, হ্যাঁ, টাইমে পেমেন্ট আসবে। আর এখানে 9 ঘন্টা ডিউটি, 9 ঘন্টার মধ্যে 1 ঘন্টা ব্রেকফাস্ট আর লাঞ্চের মধ্যে সময় চলে যায়, আধা ঘন্টা আধা ঘন্টা করে দেয়, আর 8 ঘন্টা ডিউটি। আর এখানে ক্যাশিয়ার মধ্যে যদি কাজ করেন, ক্যাশিয়ারের কোনো পরিশ্রম বেশি নেই, খালি দাঁড়িয়ে থেকে বিল করে দেওয়া। তো কিভাবে বিল করে এটা তো দেখিয়ে দিয়েছে এই ভিডিওর মাধ্যমে। একটা ম্যাডামের সঙ্গে, বাঙালি যে ম্যাডামটা, তার সঙ্গে আমার কথা হয়েছে, সে ভিডিও বানিয়ে দেখালো আপনাদেরকে। হ্যাঁ, তো আপনারা যদি কাজ করতে চান তাহলে আসুন, কাজ করুন, ঘরে বসে থেকে কোনো লাভ নেই। আর যে দেশের যে অবস্থা, যে পরিস্থিতি, আর বাঙালি, বেশিরভাগে বাঙালিদেরকে বলছি যে নর্থের মধ্যে দিল্লি, হরিয়ানা, গুরুগ্রাম কোথাও যাবেন না, ওখানে শুধু ঘৃণা আর ঘৃণা। বাঙালি যে ভাষা কথা বলে তাদেরকে ঘৃণা করা হচ্ছে এখন। যেখানে বিজেপি গভর্নমেন্ট, সেখানে বাঙালি যদি কথা বলেন তাহলে আপনাকে ডাইরেক্ট বলবে যে আপনি বাংলাদেশি। আরে বাংলাদেশ হওয়া কি আমাদের বাঙালিদের অপরাধ? বাংলাদেশ একটা দেশ হয়েছে। আমাদের ভারতের মধ্যে পশ্চিমবাংলা বলো, আসাম বলো, ত্রিপুরা বলো, বাঙালি কথা বলি, আমাদের ভাষা মাতৃভাষা হচ্ছে বাঙালি। আর বাঙালি কথা বললে কি বাংলাদেশি হয়ে যায়? এটা একটা কথা বললো? তারা সরকার কি করছে? সরকার যদি আমাদের জন্য সরকার যদি না হয় তাহলে এসব করে কি লাভ হয় তাদের? তাদের লাভটা আমি জানি না, কিন্তু আমাদের যে কাজের প্রয়োজন সেটা নিয়ে আমি বিশেষ করে ভিডিও বানিয়েছি আপনাদের জন্য। এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, আপনারা দেখবেন। আমার চ্যানেলটাকে যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। আমি নতুন নতুন ভিডিও যখন বানাবো তো সোজা আপনার কাছে চলে যাবে। তো বন্ধুরা, আপনারা বুঝেছেন যে এখানে KPN ফ্রেশের মধ্যে কাজ কি কি এবং যে এখানে পেমেন্ট কত এটাও জানেন। পেমেন্ট আমি আবারও বলে দিচ্ছি, এখানে পেমেন্ট 18 থেকে 20 হাজারের মধ্যে পেমেন্ট পাবেন আপনারা। আর ডকুমেন্ট লাগবে আধার কার্ড, প্যান কার্ড আর ব্যাংক অ্যাকাউন্ট পাসবুক। আর আপনার 8 পাস ন্যূনতম হতে হবে। যদি 8 পাস হয় তাহলে এখানে এসে ট্রাই করতে পারবেন। ডাইরেক্ট এসে ট্রাই করবেন, HR আপনাকে ডকুমেন্ট দেখে জয়েনিং করিয়ে দেবে। শুধু জিজ্ঞাসা করবে নাম, গ্রামের নাম জিজ্ঞাসা করবে, তারপর কোথায় আগে কাজ করেছো এটাও জিজ্ঞাসা করবে। তো বেশি কিছু না, শুধু এটি প্রসেস চলবে। 3 দিন পর, 3 দিন টাইম লাগে, 3 দিন পর জয়েনিং লেটার আসে। জয়েনিং লেটার যখন চলে আসবে তখন থেকে আপনাকে কল করে বলবে যে আপনি এই স্টোরে যান, এই স্টোরে গিয়ে আপনি কাজ করুন, পেমেন্ট আপনার চলে আসবে, সময় আসলে পেমেন্ট চলে আসবে, আপনি ডিউটি করেন। এটার মধ্যে ফেসিলিটি ভালো, যেমন আপনার 4টা ছুটি আছে, সপ্তাহে একটা ছুটি, তো 4টা ছুটি মাসে, তো 4টা ছুটি পরেও যে আপনার একটা ফিভার আসলো, জ্বর, প্রচণ্ড জ্বর উঠেছে, বা আপনি কোথায় যাবেন ইমার্জেন্সি, হ্যাঁ, আপনি আসতে পারেননি মাসে 2 দিন বা 3 দিন, তো আপনাকে এখানে পেমেন্ট কাটবে না, আপনাকে রেগুলার করে পেমেন্টটা সম্পূর্ণটা পেমেন্ট আপনাকে দেবে। তো আর এটার মধ্যে আরেকটা বিষয় হচ্ছে, এখানে যদি আপনি যেমন গভর্নমেন্ট হলিডে থাকে, যেমন 15 আগস্ট আছে, তো 15 আগস্টের দিন যদি ডিউটিতে যান তাহলে আপনাকে ডাবল পেমেন্ট দেবে। তারপর কি হবে, আপনাকে এক্সট্রা একটা ছুটি দিয়ে দেবে যে আপনি অন্য দিন একটা ছুটি নিতে পারবেন, এটার পেমেন্টটা আপনার চলে আসবে, পেমেন্ট কাটবে না। তো এরকম সুযোগ সুবিধা থাকলে কে না করবে বলো? আপনারা আসুন, ট্রাই করুন, ডাইরেক্ট কথা বলুন, ডাইরেক্ট এসে স্টোরের মধ্যে কথা বলুন। Bangalore যদি থাকেন তাহলে ডাইরেক্ট এসে কথা বলুন, যে কোনো জায়গার মধ্যে স্টোর গুগলে সার্চ করবেন, KPN fresh কোথায় আছে সার্চ করবেন। আপনারা তো মোবাইল চালাতে পারেন, তো মোবাইলের মাধ্যমে আপনারা সার্চ করে এখানে গিয়ে ডাইরেক্ট কথা বলুন। এখানে নাম্বার টাম্বার কোনো এজেন্সি নয়, এখানে ডাইরেক্ট KPN fresh থেকে আপনাকে হেয়ার করা হবে, জয়েনিং লেটার দেওয়া হবে, আপনি কাজ করতে পারবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন আমি কিসের জন্য ভিডিও বানিয়েছি, আপনাদের জন্য বানিয়েছি। তো বন্ধুরা, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন আর কমেন্ট করুন, আপনারা কি কি সমস্যা আপনাদের কমেন্ট করতে পারবেন, কিন্তু আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন, আমাকে ডাইরেক্ট কল করে বিরক্ত করবেন না। আমি ডিউটি করি, ডিউটির মধ্যে মোবাইল অ্যালাউ নেই, তার জন্য আমি ফোনটা রিসিভ করতে পারছি না আপনাদেরকে। হ্যাঁ, তো আপনারা রাগ হবেন না, মনে কিছু নেবেন না আপনারা। দেখুন, আমি তো ডিউটি করি আপনাদের মতো, তার জন্য আমি চাই যে আমাদের মতন মানুষ এসে Bangalore মধ্যে কাজ করুক, কারণ গ্রামের মধ্যে কাজ নেই, দেশের পরিস্থিতি খুব খারাপ। তার জন্য অনুরোধ করছি Bangalore আসুন। Bangalore এমন একটা জায়গা, খুব সুন্দর জায়গা, আপনারা এসে ডিউটি করতে পারবেন, যে কোনো ডিউটি আপনি পাবেন যদি খোঁজাখুঁজি করেন। হ্যাঁ, প্রথম যে আমার কাছে টাকা নেই, হ্যাঁ, খাবো কীভাবে, এসে কোথায় থাকবো। যারা নতুন আসবেন তাদেরকে বলছি Bangalore পিজি থাকার টাকাটা নিয়ে আসবেন, পিজিতে এক মাস থেকে এক মাসের মধ্যে কাজ কোথাও না কোথাও পেয়ে যাবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ভিডিওর মধ্যে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন যাদের যাদের প্রয়োজন হতে পারে। শেয়ার করে আপনি যদি শেয়ার করে দেন, আপনি কাজ না করলেন কিন্তু কারো না কারোর তো উপকার হবে, তার জন্য বলছি শেয়ার করে দেবেন। তা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই।